তুমি বিহা করেছো আগে রেখে আবার?
হ্যাঁ, ওই যে বহু।
আমি আর করবো না তোমার সংসার। আগে থুয়ে আসো আমার বাপের বাড়িতে। ও মা গে, মইরা গেনু গে মা, হাতটা কাইটা গেল।
নিজে পারি না দেখে বেটার বিহে দিয়ে বহু লিয়াইনু যে বহুতে সবকিছু সামলাবে। কোন যে বহু লিয়াইনু যে বহুর পিছনে আর একটা চাকরানি লিয়ে আনতে হবে।
তো এতগুলা গরু সামলানো কি সহজ কাজ? একলাই আর কত করবো?
এ পাঁচটা গরু সামলাইতে মানজা লেচ্ছে যেছে, আমি আসছি তখন 15টা গরু ছিল, নিজেই সামলালছি সবটি। নানির বাড়ির গল্প এসে আমাকে শোনাইছো।
কি হয়েছে জি?
কি আবার হবে? কি পুচ করতে এসছো আগে?
এটা হাত যে কাটে গেছে তোমার। এই, দেখি হাত দাও। এ আল্লাহ, কতখানি কাটিস, কিভাবে কাটলে জি? আল্লাহ।
ও মা,
থামো থামো থামো।
আমি আর করবো না তোমার সংসার। আগে থুয়ে আসো আমার বাপের বাড়িতে।
তো তোমাকে থিয়ে চলে আসলে তো সমস্যার সমাধান হয়ে যাবে?
আর কি করে সমাধান করতে চাইছো তুমি? দেখো তো হার দিকে, তোমার ওই গরুর দেখভাল করতে যায় আমিও দিন দিন গরুর মতো হয়ে যাচ্ছি। দেখো তো হার চেহারা খান।
আচ্ছা, মাথা ঠান্ডা করো। একটা সমস্যা যখন হয়েছে সেটা সমাধানও আছে।
তো কিভাবে করবা আর সমাধান? আর ভাই আছে নাকি যে বিয়া দিয়া বউ লিয়ে আসবা?
ভাই না তো কি হয়েছে, ভাই ছাড়া বহু আনা যায় না।
ওই কি কহিলা জি এগুলা?
কি কইনু, কাল ভোর হইতে দাও, আর একটা বহু আইনা এক জায়গায় হাজির করে দিব, তখন দেখিও। আরে আইসো না।
কোথায় নিয়ে যাচ্ছ হাকে?
কেন তোমাকে কেরাতে কি কইনু আমি? চলো হাঁটো, দেখা যাচ্ছে কি নিয়ে এসছে, তোমাকে ওটা দেখাচ্ছি, চলো।
তুমি বিহা করেছো আগে রেখে আবার?
হ্যাঁ, ওই যে বহু, এই যে দেখো তুমি আগে তাকাও ওদিকে।
আমি তোমার নতুন বহু দেখতে যাবো এখন। কি জি এটা?
কি এটা তো দেখো,
এটা তোমার বহু?
এই যে হয়েছে আমার বহু, তোমার আর একটা সাহারা।
এটা দিয়া তুমি কি করবা জি? কি করে এটা দিয়া?
আরে ভাই, এক কথা আর কয়বার কহবো? কহছি যে আর একটা বাড়ি আলি, তোমার মনে হয় না? এটা তোমার সাহারা দিবে কহছি, তোমার কাম হালকা করে দিবে, তোমার কামের ভাগিদার হবে।
তো দেখাও না জি, ভক করে দেখাও।
থামো তো, এখনই দেখাচ্ছি। এই জিল্লু, লাইন দে তো।
সত্যি কেমন?
সতীন আমার পছন্দ হয়েছে। তো সতীন কোন ঠেকার?
তুমি আমার বহু, সেটা তো তোমার গায়ে লেখা নাই, কিন্তু এ বহুর গতরে লেখাই আছে ওটা কোন ঠেকার। এই যে দেখতে পাচ্ছ, রাসেল হার্ডওয়্যার অ্যান্ড মেশিনারিজ। আসলে তুমি যে কয়টা গরু দেখা যাচ্ছে পুষতে যা তুমি দিন দিন গরু হয়ে গেছো, এটা কিন্তু আমি আগে থেকেই জানি, কিন্তু আসলে অভাবের গুণে কিছু করতে পারিনি। তো একদিন আমি ফেরে চাপাইতে যাই, এই কি কইছে স্টেশন রোডে হার চোখে পড়ে রাসেল হার্ডওয়্যার অ্যান্ড মেশিনারিজ। তো এখানে এসে দেখি যে এগুলা মেশিন, আমি ফের পুছ করলু যে আসলে এগুলা কি জি, তো কইছে যে এগুলা হচ্ছে গরুর বকরির চারা কাটা মেশিন, মানে মেলা রকম মেশিন আছে। তো আমি আবার একটু ভালো করে দেখবার গুণে কি কইছে যে আরো এক গোডাউনের ভিতরে ঢুকতে গেল, যে দেখছি যে সব চারা কাটা, তারপর কি কইছে ঘাস কাটা, এগুলারই সব মেশিন মানে লোড হয়ে আছে। মানে এক কথায় যে মানুষের যে এত কষ্ট, এ কষ্টের দেখা যাচ্ছে এক সপ্তাহ খানিকের দেখা যাচ্ছে যে গরুর চারা 10-15 মিনিটে দেখা যায় কাইটা শেষ করে দিবে। তো এর পাশাপাশি আবার দেখলু রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপও আছে। মানে এই মেশিন গালা যে খালি এরা কিনে নিয়ে আসে এমনটা নয়, মানে এই যে কৃষির সকল প্রকার যন্ত্রাংশ এরা নিজেরাই বানায়। তার পাশাপাশি ভালো মানের জেনারেটর, তারপর এই যে পানির পাম্প, মানে ডিজিটাল পাম্প যাকে কহা হয়, একবারে আধুনিক ডিজিটাল পাম্প, আবার এই যে ওয়েল্ডিং মেশিন থেকে শুরু করে কৃষি কাজে সহায়ক সকল প্রকার পণ্য এই রাসেল হার্ডওয়্যার অ্যান্ড মেশিনারিজে পাওয়া যাবে। আর তারই পাশাপাশি রাসেল হার্ডওয়্যারের আরো একটা ধামাকা হলো এই যে ডংচ্যাং কোম্পানির সকল পাওয়ার টুলসের কালেকশন, মানে লোহা কাটা গ্রাইন্ডিং থেকে শুরু করে গাছ কাটা মেশিন পর্যন্ত সব কিছু এই জায়গাতে আছে মজুদ। মানে এক কথায় বলতে গেলে চাইনিজ একটা কোম্পানি ডংচ্যাং, আর এই কোম্পানির সকল প্রোডাক্টই এই রাসেল হার্ডওয়্যার অ্যান্ড মেশিনারিজেই দেখা যাচ্ছে মজুদ আছে। খালি যে পাওয়ার টুলস আর যন্ত্রাংশ গালাই আছে এমনটা নয়, এই যন্ত্রাংশ গালা খারাপ হবে আর এর ভিতরকার পার্টস টার্টস খারাপ হবে, এগুলাকে ভালো করবে আর গুণেও এখানকার দেখা যাচ্ছে যে সুদক্ষ মেকানিক, আবার দেখা যায় পার্টস যন্ত্রাংশ এই জায়গায় এক্সট্রা আছে।